হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকালবেলা লিকার চা দিয়ে এই দিনটা শুরু করলাম। এখন আমরা সবাই চা খাবো। এই সাদা কাপটার মধ্যে দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে দাদাকে দেবো, আর এই কাপটার মধ্যে আমি খাবো, আর এই গিলাসে রয়েছে এটা বাবার জন্য রেখে দেবো। বাবা এখনও দোকান থেকে আসেনি, তো বাবার চাটা ঢেকে রাখবো। তো চলো চা খেয়ে নিই সবাই মিলে। আদা দিছি আর ওই কি বিট লবণ ওই দিয়ে করছি। আরও আছে চা, দেবো একটু। আমার চা ওই যে নিয়ে নিলাম, আমি এখন খেয়ে নেবো। আর এদিকে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, আজকে সিদ্ধ ভাত রান্না করব, এর জন্য সকাল সকাল ভাতটা বসিয়ে দিলাম। টিন থেকে টপ টপ করে জল পড়ছে, তাই একটু উপর দিকে তাকিয়ে দেখলাম। দেখেছো? এই দেখো কাপড়গুলো সব ভিজে গেছে এদিক দিয়ে টিনের জলে। এত পরিমাণে কুয়াশা পড়ছে। সকালবেলা উঠেছিলাম 5টার সময়, উঠে দেখছি যে পুরো অন্ধকার কুয়াশায়। তারপরে আবার কম্বলের ভিতরে ঢুকে পড়েছি। কি করব, বেরিয়ে তো কোনো কাজ করতে পারবো না, ঠান্ডায় হাত পুরো অবশ হয়ে যাচ্ছে। তাই যে এখন একটু বেলা করে বিছানা থেকে নামলাম, নেমে প্রথমেই ভাতটা বসিয়ে দিয়েছি, কেননা ভাত হয়ে গেলে আর কোনো চিন্তা থাকে না। তারপরে আমি আস্তে আস্তে বাদ বাকি কাজগুলো সব করতে পারবো। ছেলের জন্য এই যে এক গ্লাস দুধ গরম করে নিলাম, এটাই ওকে এখন দেবো। এ বাবা ওঠ, দেখো ঘুম থেকেই ওঠেনি এখনো, বুঝেছো? মানে শীতের জন্য উঠতেই পারছে না ঘুম থেকে। নে ওঠ ওঠ ধর, ওদিকে আমার ভাত হয়ে গেল, ভাতের মার গালতে হবে, তাড়াতাড়ি নে।
সকালেই দূর।
সবাই বেডটি দেয় বিছানায়, আর আমি তোকে কি দিলাম? Bed milk. আচ্ছা,
এবার আগুন পোহাতে হবে এখন।
গরম তাপ না? আচ্ছা নামো বিছানা থেকে নামো। দাদা এখন আবার পরোটা নিয়ে আসলো, তাহলে সকালবেলা আজকে আমাদের পরোটাটাই দিয়ে ব্রেকফাস্ট হয়ে যাবে। আর চা তো খেলাম সকালবেলা, চা ওর জন্য রেখে দিয়েছে, আর আমাদের জন্য যে দিয়ে গেল, তো ঢেলে নি, ছেলেকে দিয়ে দেই বাটিতে, আর আমি এটার মধ্যে ঢেলে নিই। নাও। অনেকদিন পরে আজকে পরোটা খাবো, বাজার থেকে তো আনাই হয় না। আগে যদি কোথাও যেতাম সকালবেলা, তাহলে বাড়ি আসার পথে নিয়ে আসতাম ছেলের জন্য, কেন ও একটু পরোটাটা ভালো খায়। আজকে দাদা নিয়ে আসলো, চলো খেয়ে নিই। কত বড় বাটিতে নিয়েছি দেখো, এটার মধ্যে ঢেলে নিলাম। তো রান্না থুয়ে দেখো চলে এসেছি সর্ষে শাক তুলতে। তোমার রান্না থুয়ে বলতে কি রান্নাটা হচ্ছে, আর সর্ষে শাক ভাজা করবো আজকে, এর জন্য এসে আমাদের বাড়ির উপরেরই সর্ষে গাছে সর্ষে পাতা তুলে নিচ্ছি। সর্ষে শাক খেতে কিন্তু বেশ ভালো লাগে, বেশ কচি কচি শাকগুলো তুলে নিই।
তোমরা কে কে সর্ষে শাক খাও কমেন্ট করে জানাবে। আমি কিন্তু আজকে প্রথম খাবো সর্ষে শাকের, আগে কখনো মানে আগে খেয়েছি, এবছর এখনো খাইনি। আজকেই প্রথম সর্ষে শাক রান্না করবো আর খাবো। অনেকগুলোই হয়ে যাবে। রান্নাবাড়ি কমপ্লিট করে নিয়েছি, চলো তোমাদের দেখিয়ে দিই। এখানে রয়েছে যে শাক ভাজা, দেখো কত সুন্দর হয়েছে শাক ভাজাটা। এখানে সর্ষে শাক আর অল্প কিছু পালং শাক দিয়েছি, দুরকম শাক দিয়ে ভাজা করলাম। সাথে রয়েছে পেঁয়াজ আর হচ্ছে কাঁচা লঙ্কা, এই দিয়ে সোমবারটা দিয়েছি। আর এখানে এই যে করে নিয়েছি ওলকপি, আলু, সিম দিয়ে ভোলা মাছের তরকারি, আর উপরে ধনেপাতা আর জিরের গুঁড়ো দিয়েছি। এই ছিল আজকের রান্নাবাড়ি। সকালবেলা তোমাদের বলেছিলাম সিদ্ধ ভাত করব, সিদ্ধ ভাতটা ক্যান্সেল করে দিয়েছি, সিদ্ধ ভাত আর হয়নি। পরে এই যে ভাত রান্না করে নিয়েছি আর এই তরকারিটা করলাম। তো চলো, এটা হচ্ছে দুপুরবেলার জন্য করেছি, আর সকালবেলা তো পরোটা খেলাম আমরা, সকালে আর খাওয়া দাওয়া করতে হয়নি। রান্নাবাড়ি কমপ্লিট করে এই যে চলে আসলাম উনুনটা ঠিক করতে, কেননা ভেঙে গিয়েছিল, তোমাদের তো বলেছি আগে যে উনুন ভেঙে গেছে বলে রান্না করতে পারছি না, তো এটা ঠিক করে নিলাম। আর এটুকু লেপে নেবো। আজকে তো এখানে গরম জলও করা হবে না, কারণ একদম নরম মাটি। আর এই ডোয়াটা আগে একদিন বসিয়েছিলাম মাটি দিয়ে, আজকে আবার একটু ডলে দেবো, তাহলে এই ফাটা জায়গাগুলো আজকে আবার ঠিক হয়ে যাবে। তো দেখা যাক কতদূর কি লেপতে পারি, যদি সময় পাই তাহলে এই ঘরটা পুরোটাই লেপে ফেলবো, আর না পেলে তাহলে কালকে লেপবো, দেখা যাক। বেলা তো এখন অনেকটাই হয়ে গেছে, 1টা বাজে, যতটা পারবো ততটা লেপবো আজকে। আর এদিকে তো এই যে উনুনের পাড় লেপে নিয়েছি, এই সাইডে পুরোটা লেপেছি, এই ডোয়াটা পুরোটাই লেপে নিলাম আজকে। এই দেখো ওই সাইড দিয়ে তো মানে মাটি ভেঙে ভেঙে গিয়েছিল, সেগুলো লেপে পরিষ্কার করে নিলাম। আর এই সাইডেও অল্প একটু লেপেছি, ঘরটা লেপতে পারিনি, ঘরটা কালকে লেপে নেব। আর সামনের ডোয়াটাও লেপেছি, এই যে ঘরের সামনে এই ডোয়াটাও পুরোটাই লেপে দিয়েছি। ঘরের ভেতরটা কালকে লেপলে তাহলে এই ঘরটা পুরো কমপ্লিট হয়ে যাবে লেপা। তো চলো এখন একটু শুয়ে থাকবো, তারপরে রেস্ট নিয়ে। দেখো নাকেরটা বড় বলে মানে শুধু ঠেলে উপরে উঠে যায়। এখন একটু রেস্ট নিয়ে তারপরে হচ্ছে সেলাইয়ের কাজে বসবো, প্রচুর কাজ দিয়েছে। তারপর একটা বৌদি এসে আবার বলছে মালা গাঁথার কথা, বলছি ওরে বাবা এত কাজ আমি কি করে করে পারবো বলো। আর রোদটা এখন একদম চকচক করছে, দেখো আমার মুখটা লাল হয়ে গেল রোদের আলোতে। এই দেখো কতটা কাজ দিয়েছে তোমাদের দেখাচ্ছে, এই যে এক ব্যাগ, ঠিক আছে, এই পুরো ব্যাগটা ভর্তি একদম। তো চলো এখন একটু শুয়ে থাকি, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। এই যে খিচুড়ি প্রসাদ নিয়ে এসেছি, আমার ছেলে তো খিচুড়ি প্রসাদ ভালো খায়, এর জন্য নিয়ে এসেছি ওর জন্য।
ভালো হয়েছে খিচুড়িটা?
আমি তো জানি না, বলছে যে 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 প্রসাদ নেবা নিয়ে যাও।
একদম পুরো নর্মাল মিনিমাল কিছু।
তা আমি যদি আগে থেকে জানতাম তাহলে একটা কিছু নিয়ে যেতে পারতাম, কিন্তু সেটা জানি না বলে দেখো এরকম করে পাতায় করে অল্প একটু নিয়ে এসেছি, আর ও থালের উপর রেখে খাচ্ছে। একটু বাজারে গিয়েছিলাম, বাজার থেকে বাড়ি চলে আসলাম। আর আসার সময় যে বিস্কুট কিনে নিয়ে এসেছি, দেখো দুরকম, এটা একটু মানে মচমচি টাইপের নিমকি টাইপের এই বিস্কুটটা, আর এটা তো এই যে তিল বাদাম দেওয়া বিস্কুট, এই বিস্কুটটা ভীষণ ভালো লাগে খেতে। আর এই যে দুধ চা করে নিয়েছি, এক কাপ ছেলের জন্য করলাম, নাও ওরটা এই যে, আর আমার জন্য এই গ্লাসে করে নিলাম। আর আমার এই যে ভাইজিকে খাবার এনে দিলাম, ও আমার সাথে গিয়েছিল বাজারে, ওকে খাবার এনে দিলাম। কি এটা? ঠিক আছে।
বাই।
আর এই সোয়েটারটা ওকে এনে দিলাম, তা ও পরে আবার দোকানে গিয়েছিলাম, পয়সা দিতে গিয়েছিলাম। ও দাঁড়াও শোনা দাঁড়াও, ও আমার সাথে আবার দোকানে গিয়েছিল, তা বলছে আমি এই খাবার খাবো, অন্য খাবার খাবে না। এই যে বেলুন পাওয়া যায় না, বেলুনের জন্য বলছে এই খাবারটাই খাবো আমি। তা দুই প্যাকেট কিনে দিয়েছি, এক প্যাকেট আগে খাওয়া হয়ে গেছে, আর এই যে এক প্যাকেট খাচ্ছে, ও এই খাবারটাই ভালো খায়। তো চলো আমরাও খেয়ে নিই।
আবার বলছে গয়না কোথায়, এর ভিতরে গয়না তো পাচ্ছি না।
হ্যাঁ, আমি দেখো বেলুনটা একদম বাইরেই দিয়ে রাখে ওপরে, বাচ্চাদের ভোলানোর জন্য কত সিস্টেম। আর আমি বাড়িতে যে দুপুরবেলা রান্না করেছিলাম সেটা আর খাওয়া হয়নি, ভাত তরকারি সবকিছুই ধরা রয়েছে, রাত্রে খেয়ে নেবো। আর আমি তো ওই যে প্রসাদ খেয়ে এসেছি, খিচুড়ি প্রসাদ। এখন চা খেয়ে একটু কাজে বসবো, সকাল থেকে সেলাইয়ের কাজে বসতে পারিনি, প্রচুর কাজ রয়েছে, এক ব্যাগ পুরো ভরা এক ব্যাগ কাজ, সেই কাজগুলো করব। আর তেমন কোনো কাজ নেই, তারপরে তো ঘুমিয়ে পড়বো।
চা দিয়ে একটু খাবো।
তো চলো আজকের মতো ভিডিওটা
চা দিয়ে মিষ্টি, চা দিয়ে মিষ্টি দিলে খেতে পারি,
তাই তা আজকের মতো
ঝাল দিলে খেতে পারি না।
চা দিয়ে ভরিয়ে খাবে, বলে চা মিষ্টি, চা মিষ্টি, চিনি দিয়ে করেছি চা।
চিনি খাই।
হ্যাঁ, আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো গুড নাইট, আগামীকাল আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। টাটা। ওদের বাড়িতে। আর দেখো ভাই বউ যে হাতে এটা ধরিয়ে দিল, এর মধ্যে রয়েছে এই দেখো একদম গরম, আমার হাতে গরম ভাব লাগছে একদম, এই মাত্রই বানালো গরম গরম পাটিসাপটা পিঠে। তো চলো একটা খেয়ে দেখি কেমন হয়েছে। এই বছর এখনো, এই শীতে এখনো পাটিসাপটা পিঠে খাইনি। অনেকগুলোই দিয়েছে, দেখো কটা, দুই, ভালো হয়েছে। গুড়ের কি বলে, গুড়ের খিরসা, নারকেলের গুড় দিয়ে করেছে, সুন্দর হয়েছে।